এতক্ষণ পরে দেখলাম একটা খেলার মাঠ, পুরো জায়গাটা ছিল খেলার মাঠ। কেন গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলে আল্লাহর রহমতে সব সব মিলে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থিত করতেছি। দেখেন কিরকম লাগে। একটা জায়গাতে আসছি ঘুরতে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডার কারণে চলে যাচ্ছি, না কিছুক্ষণ থাকতাম। এই পাশে খেলতেছে, আবার ওই পাশে খেলতেছে, দেখেন এই পাশে খেলতেছে। বালু কিরকম করতেছে দেখছেন, শুধু বালু উঠতেছে, মানুষ দেখা যাচ্ছে না বালুর কারণে। আমার ছেলে কোনো জায়গাতে আসলে একটু রাগ করে ফেলে, বুঝতে পারি না, ওর মুড ঠিক থাকে না কোনো জায়গাতে আসলে, মুড আনমোড হয়ে যায়। দেখছেন ঠান্ডা ঠান্ডা এখানে প্রচুর ঠান্ডা, কিছু মানুষ আসতেছে আর কিছু মানুষ যাইতেছে। অতিরিক্ত ঠান্ডা আসতেছে এখানে, বাতাস, বাতাসের কারণে সবাই চলে যাইতেছে। যেমন আমরা আরো কতক্ষণ থাকতাম কিছুক্ষণ, কিন্তু অতিরিক্ত বাতাস, কারণ ঠান্ডা ভরা বানায় ঘুরের জায়গা ঠিক আছে, কিন্তু ভালো লাগে না, সাথে মোট
দুনিয়া তুই সাইকেল দিয়ে পারবি।
ভালো, সব ভালো।
ওই রবিবার দিন দিয়ে হইব দুনিয়া, রবিবার দিন তো তো নলাই পঞ্চাশ হাজার টাকা পাইব।
আল্লাহ রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখানে পারে যা, যে আমরা রাস্তায় এখান থেকে এখানে পার হয়ে যাইতেছি, কারণ ওপাশে উল্টা, এই কারণে এখানে চলে আসতেছে। এদিকে ঘোরার জায়গা আছে ওদিকে, ওদিক থেকে আমরা এদিকে চলে আসতেছি। এখন বাচ্চাটা কোথায় আসছে?
এটা কি গাছ?
কাড়া।
কাটা, সব কাটা এগুলো। কি গাছ জানি না, আপনারা যদি চিনেন কমেন্ট করে জানাবেন। প্রচুর কাটা, ধরতে পারতেছি না। লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছে তো এখনো সরম আছে। একদিন কে জানে ভিডিওতে বলছে, আমি শুনছি, দুনিয়া পাল্টে গেছে, লজ্জাপতি গাছে তো লজ্জা নাই। কিন্তু না, লজ্জাপতি গাছে তো লজ্জা আছে, কিন্তু ওই গাছগুলো লজ্জাপতি গাছ ছিল না। যে নামটা নিচ্ছি না, যদি আমার ভিডিওটা দেখে যে বলছে সে বুঝবে। এখনো লজ্জাপতি গাছে তো লজ্জা আছে, বুঝছেন? আছে এখনো লজ্জা। বলো না, দুনিয়ার যার কাছে শরম আছে তার কাছে শরম অবশ্যই আছে, যার কাছে শরম নাই তার কাছে শরম এমনিতে না এমনিতে নাই। ওইটা হচ্ছে আর কি। কাটা গাছ। আমরা চলে আসছি যে সামনে বিরাট বড় রাস্তা,
মানে ঘুরে ফেলে শর্ট শর্ট করে।
বিরাট রাস্তা গেছে। যখন আসছিলাম আমার বাড়িকে তখন কিন্তু রাস্তাগুলো পিচ ছিল না, এমনি মোটামুটি রাস্তা ছিল, কিন্তু এই দারুণ ছিল না। এখন রাস্তাটা এক বছরের মধ্যে কমপ্লিট করে অনেক কিছু করে ফেলছে। সাথে ঘরগুলো বাসা বাড়িগুলো ছিল না, এগুলো নতুন লিচু ঘর। কার কার কাছে কেমন লাগছে বলবেন আশা করি। কত কিছু আমরা হাঁটতে হাঁটতে আসছি যে একটু ভালো লাগার জন্য, বাসাতে বসে থাকি কারণে হাঁটছি। অটো করে আসা যায় কিন্তু আমরা অটো করে আসি না, একটু হাঁটলাম আর কি। আমার আব্বু মনে হয় হাঁটতে পারতেছে না, পিছনে পড়ে গেছে। আমরা ভিডিও করতে করতে চলে আসছি, অনেক সামনে চলে আসছি, অনেক পিছনে। কিছু কিছু মানুষ যাইতেছে আর কিছু কিছু মানুষ আসতেছে এখানে। ভিডিওটা বড় করতেছে না। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন আশা করি যে কেমন হয়েছে আমার ভিডিওটা। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ কিপটামি করবেন না, আপনারা সবাই কিপটা। আমি বুঝি না এটা যে লাইকগুলো আপনাদের বাসা নিয়ে যায় কি করবেন, গোড়ার ডিপ দিবেন না কি কি দিবেন বুঝতেছি না। লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন সবসময়। এতটুকু সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।